আসসালামু আলাইকুম, Teach Bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় উর্টজ বিক্রিয়া কি? শুষ্ক ইথারে দ্রবীভূত অ্যালকাইন হ্যালাইড সমূহে ধাতব সোডিয়াম এর সাথে বিক্রিয়া করে উচ্চতর অ্যালকেন উৎপন্ন করে। এই বিক্রিয়াকে উর্টজ বিক্রিয়া বলে। আমি আবারও বলছি, শুষ্ক ইথারে দ্রবীভূত অ্যালকাইন হ্যালাইড সমূহের ধাতব সোডিয়াম এর সাথে বিক্রিয়া করে উচ্চতর অ্যালকেন উৎপন্ন করে। এই বিক্রিয়াকে উর্টজ বিক্রিয়া বলে। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।